বুলার জামাই এসেছিল, সেদিন কি মদ খায় মানে মারছে নাকি পড়ে গেছে, বিয়ের আগে এসেছিল। এইখানে ফুলা, এইখানে ফুলে চোখে, এইখানে দেখাও, এইখানে
কি রান্না করছিস আজকে? কি রান্না করেছিস
বিয়েতে তো দেখি নাই।
আসে না মনে ওরকম চেহারা।
বাবা? কি রান্না করছিস আজকে? হুম, কি রান্না করছো?
বলে চিকেন, চিকেন রান্না করো, রান্না করো।
ভালো করে রান্না কর, ভালো করে রান্না কর।
কোন নাই
বলা না দুইটা তিনটা দিয়ে প্যাকেট করে, সব কিছু নাই তো। আগে যেমন প্যাকেট ছিল তোমার খুন্তি সব আছে, সব ছিল।
হাতা খুন্তি নাই তো, হাতা খুন্তি নাই।
ওই যে একজন কুলিগড়ি কাজ করে, ওর সন্তুর জেঠু, সন্তুর সঙ্গে খায়।
ওনারা সেদিন নিষেধে দেখছি স্টেশনে।
হ্যাঁ, উনি কুলির কাজ করে তো।
কে ওটা? কার বাবা?
ওটা কার ভাজা?
কারোর বাবা চিন্তা গ্যাপ করবো।
রান্না হয়ে গেছে?
দানাগুলো ভালো লাগে।
কিরে
দানালা সিমি এগুলো চিকন চিকন যেগুলো
রান্না হয়ে গেছে?
হ্যাঁ, আমি যেগুলো এনেছি ওগুলো, হ্যাঁ
কলাই সিমি
হয় না?
ওইগুলো খুব দানা আছে।
হুম,
ওই যে এসেতে ক্লাবে খাইছিলাম, অনেকটা ভালো লাগে।
হুম।
দরজা কোথায় লাগাইছিস? লাগিয়েছ?
3 তারিখ সন্তুরে যাবো 7 তারিখ, কি বার?
হুম, লাগিয়েছ? হুম,
ও ওই যে যেখানে মার্কেটটা,
আমরা যখন গেছিলাম হলদি গেছিল।
কানি
মার্কেটটা যেখানে, মার্কেটটা যেখানে, ও
যেখানে হ্যাঁ জাহাজ ফাহাজ এসেছে না, ওইটা এসে নিয়ে লিগা।
কানে পড়বে, কানে পড়ে দেয়,
ও কান এনে নে বস।
কানে পড়বে।
এবার বছর কানে দেবে তো বাবা।
ওলে বাবা লে, কি ওই যে জঙ্গলে থাকে না,
এই যে বালি টাপগুলো আছে না, ওইগুলো বানিয়ে দেবে। বাল্ব বাল্ব এখান দিয়ে এরকম এগুলো, ওই যে এরকম সেফটি পিন এখানে দিয়ে এখানটায় বল্টুগুলো থাকে যায়।
হুম।
কিসের বলতে
না, বল্টু ছাড়া বল,
বল
শুধু বল, আউটলাইনটা একটা বল,
বল এখন বলও করে না এখন। ওইখানটা আবার স্টারের মতো দেয় অনেকে, আবার বাচ্চাদের
যাই হোক, তুমি তোমার মতন করে বানাবা যেন।
ও তো বলের নিচে একটু স্টার অথবা কোনো কিছু একটা তুলে
ফিশ থাকে। বল এখন বল চলে না আবার।
চলে, চালাইলেই চলে।
এখন আবার রূপর চলছে খুব, রূপার চল, রূপায় দেখি
হুম
যাই হোক, তুমি ওভাবে বানিয়ে, ওই সেফটি পিনটা আবার কানও কেটে যায়, বানিয়ে দিয়ে।
সীতাহার টপ বানিয়ে দেবে, টপ বসিয়ে দেবে।
না না টপ না, রিং এ নাহলে রিং এর মধ্যেই ভালো ফোকস করে।
এই তো নাড়ালে পড়ে যাবে তো তোমার কানের গুলো। ওই দেখ দেখ।
ও এরকম নাড়াতে পছন্দ করে কানে, দেখে না আমাদের এই যে এভাবে নড়ে।
নাড়ালে যে আলাদা। হ্যাঁ,
আচ্ছা,
আর নাহলে ছোট সুজুতার মধ্যেই বানিয়ে দাও। এ দেখো না, শোনো, ডাল দিয়ে এরকম ছোট্ট একটা এসে দেবা, এরকম এরকম ভাবে নড়বে।
ডাল ডাল।
মাম্পিরে বানিয়ে দিয়েছিলাম টপ ছোট।
টপ দিয়ে শোনো না, টপ দিয়ে এরকম আমাদেরটা যেরকম অনেকটা লেন্থ, ওটা হাফ দেবা এইটুকুনি। তাহলে কি এরকম পছন্দ করে তো ভালো লাগে।
হ্যাঁ, স্কুলে ফিস্কুলে যাবে তখন,
ও স্কুলে কি ও সোনার জিনিস পড়াইতে পাঠাবো নাকি? কোথাও পড়ে টরে যাবে। ওই স্কুলে
এবার রান্নাবাটি শেষ।
যখন উঁচু ক্লাসে যাবে,
স্কুলে স্কুলে পড়ে যাওয়ার জন্য রিংই বানিয়ে দেবো পরে, এখন এগুলো ওরকম ভাবে বানিয়ে দেবো।
স্কুলে যখন বড় স্কুলে যাবে তখন পরবে।
এবার
এটা বানিয়ে দিই, ও অনেক বড় হলে
এখন আবার
শোনো,
পড়বে।
রূপার চল উঠছে খুব দিয়ে দাদা,
হ্যাঁ
এখন তো রূপার দামও তো বেড়ে গেছে না।
রূপার চল উঠছে এখন।
টুক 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 টুক, এটা কি?
সীতাহার, তারপরে এমনি
এটা
ডুগি
হাতের নিজে নিজে
পাখি।
বা কু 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 না না।
এটা
না, টবের ভিতরে, হ্যাঁ এটাই করো, টবের ভিতরে সুজুতা বানিয়ে দিও, মানে হাফ দেবা।
নান্না করো,
আমাদেরটা যেরকম লেন্থটা অনেকটা, ওটা হাফ দেবা, সুইটাও ছোট দেবা, হাফ দেবা।
নান্না করো, করো।
ওদের মানে পছন্দ করে নড়তে।
ইসে মনার আছে, ওরটা এতটা ঝুল, এখানে আবার একটু বল আছে।